আরে শুল হাদিসের পুত্র সৈকুল হাদিস কবে আসবে কবে তার কাছে বসে অবিহি কাল দোষ নেব কারণ দিলের আবেগ এত নীতি মানে না এখন তারা গিয়ে হাজির হলো হজরত আমরা আপনার কাছে হাদিসের কিতাব পড়ব ইন্তজাম করে দেন এখন এতগুলো ছাত্র এসেছে কি করবে বললেন ঠিক আছে চলো আমরা এখানে বসে পড়ি এ জায়গায় পড়াশোনা শুরু করি বসলেন পড়াশোনা শুরু করলেন ধীরে ধীরে সেখান থেকে একটা মাদ্রাসা সূচনা হলো যে মাদ্রাসাকে আজও গোটা দুনিয়া এখানে বাঙালি না একেবারে আমেরিকা পর্যন্ত চেনে সারা দুনিয়া একই নামে ইউনিভার্সিটি অফ জিহাদ অর্থাৎ দারুল আলু হাতালিয়া ওরা বলেন ইউনিভার্সিটি অফ জিহাদ মূল নাম হলো মানুষ কি ভেবেছে মুখ দিয়ে শুধু বলবে ইমান এনেছি আর পরীক্ষা না করে এমনি ছেড়ে দেওয়া হবে নারে বান্দা তোদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও পরীক্ষা করেছিলাম ফলে আলমালীন সদাকু সেই পরীক্ষার পর আমি স্পষ্টভাবে জেনে নিয়েছিলাম ইমানের দাবিতে কারো সত্যবাদী আর কার মিথ্যাবাদী তার রব্বুল আলমিন তিনি পরীক্ষা করবেনই করবেন এবং হাদিসে আছে হাসাবি প্রত্যেকের দিনদারি আর ইমান অনুপাতে তার উপর মুসিবত আসবে যদি তার ইমান মজবুত হয় মুসিবতের মাত্রা বেশি হবে আজকের এই দিন ঐতিহাসিক পাঁচই মে এখন থেকে এগারো বছর আগে ফিরে গেল যদিও এই কথাগুলো এখন লোকে বলতে চায় না ভয় লাগে কেন চায় আরে শহীদের রক্তের স্বীকৃতিটাই যারা দিতে পারে না তারা নিজেদেরকে বীর মনে করে করবে এমন একটা আজিৎ তামাশা ভুল হলে ভুল স্বীকার করা এর মধ্যেই তো মহানুভবতা কিন্তু একদিকে শহীদের শাহাদকে নিয়ে টিটকানি মারে কেউ আর কেউ তো স্বীকারই করতে চায় না কেউ নাকি শহীদই হয় নাই মিডিয়া যা বলেছে গুজব আরে রাত মিডিয়া এই বাংলার এমন মানুষ আছে যাদের এই দুটো চোখ সাক্ষী এই দুই কান সাক্ষী আরে যারা নিজের চোখে নিজের ভাইয়ের রক্তাক্ত দেহে এসেছে আরে যারা নিজের কানে নিজের ভাইয়ের শেষ মুহূর্তের আর্তনাদ শুনতে পেয়েছে তাদেরকে এই হতাহতে সংবাদ শোনানোর জন্য মিডিয়ার সংবাদ দেওয়া লাগে না তাদের দিল তাদের চোখ তাদের কানে যথেষ্ট এই হতাহতের কিছুকে দলীয় রূপ আর সাংগঠনিক রূপ দিতে নাই মুমিন মুমিনই মুমিনকে ভালোবাসতে হয় আল্লাহর জন্য এই ভালোবাসা যদি হয় দলের জন্য ভালোবাসা যদি হয় ভান্ধার জন্য ভালোবাসা যদি হয় স্বার্থের জন্য ওই ভালোবাসা কেয়ামতের দিন কোনো কাজে আসবে না যেই ভালোবাসা হবে একমাত্র রবের জন্য রব ডাকতে থাকবেন এই নাল মুতে আরে আমার ওই সমস্ত বান্দাগুলো কোথায় যারা একজন আরেকজনকে ভালোবাসতা আমার জন্য আরে বান্দারা আসো আজ আমি তোমাদেরকে আমার ছায়ায় জায়গা দেব যেদিন আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া নাই তো ভালোবাসা তো আল্লাহর জন্য হবে আল্লাহর জন্য ভালোবাসার দাবি কি আরে তাকান রসুল্লাহ যখন তার কানে সংবাদসমান রবি আল্লাহকে শহীদ করে দেওয়া হয়েছে যদিও সংবাদটা রিয়েল ছিল না ফেক ছিল বাস্তব ছিল না ভুয়া ছিল গুজব ছিল কিন্তু এই সংবাদটাই যখন চারদিকে ছড়িয়ে গেল যে ওসমান আর বেঁচে নাই ওসমানকে শহীদ করে দেওয়া হয়েছে কোনো অপরাধে না বিনা অপরাধে গিয়েছিল আল্লাহর নবীর পক্ষ থেকে দূত হিসাবে বার্তাবাহক হিসাবে তার বার্তা ছিল সেরেফ এটা যে আমরা যে এখানে আসছি এই মক্কায় রাজনৈতিক কোনো এজেন্ডা আমাদের নাই আমরা সিরেফ এবং সেরেফ এবাদত করার জন্য এসেছি জাস্ট তিন দিন অবস্থান করব ওমরা শেষ করেই আবার মদিনার পথে ফিরে যাব প্রয়োজনে তল্লাশি করো প্রয়োজনে সার্চ করো দেখো অস্ত্র আছে কি না দেখো রণপ্রস্তুতি আছে কি না আরে তোমরা নিজেরাই নিশ্চিত হও যখন নিশ্চিত হবা না আমরা এখানে যুদ্ধের সরঞ্জাম নিয়ে আসি নাই যুদ্ধ কর তো আসি নাই এ রামের কাপড় গায়ে দিতে দিয়ে এসেছি আরে আল্লাহর ঘরে করার নিয়ে এসেছি আমাদেরকে যেতে দাও এত সরল একটা বার্তা যে বার্তার মধ্যে জঙ্গিবাদের গন্ধ নাই। যে বার্তার মধ্যে সাম্প্রদায়িকতা নাই যে বার্তার মধ্যে উগ্রবাদ নাই যে বার্তার মধ্যে দখলের কোনো চিন্তা নাই যে বার্তার মধ্যে কাউকে গদিতে বসানোর অথবা কাউকে গদি থেকে সরানোর কোনো দূরবর্তী ইঙ্গিত নাই কিন্তু এই সংবাদটাও সহ্য হল না ওসমানকে বন্দি করে ফেললো চারদিকে গুজব ছড়িয়ে দিল মুসলমানকে যাচাই করার জন্য জন্য কারণ আরে ভাত রান্না হয়েছে কিনা বোঝার জন্য সবগুলা খেয়ে দেখা লাগে না একটা দুইটা টিপ দিলেই বোঝা যায় বাকিগুলোর অবস্থা জালেমরা মাঝে মধ্যে আমাদেরকে টিপ দিয়ে দেখে না যে জাতি কোনো অবস্থায় আছে জেগে আছে না ঘুমিয়ে গিয়েছে এই যে আল্লাহ নবীর স্বরে ব্যাদবি করে কখনো কখনো ব্যাদবি করে শুধু এটা দেখার জন্য আরে মুসলমানের ইমানের উৎস মুসলমানের শক্তির উৎস মুসলমানের ভালোবাসার উৎস যে মোহাম্মদর রাসুল্লাহ সাল্লাম দেখি তাকে এখনো আগের মতো মনে রেখেছে না ভুলে গিয়েছে যদি দেখে নবীকে গালি দিলেও কারো ভেতরে কোনো চেতনা থাকে না ওরা সেদিন নিশ্চিত হবে এদেরকে নিয়ে আর টেনশন করা লাগবে না কারণ সবগুলো পোশাক উত্তায় পরিণত হয়েছে নিয়মিত রুটি আর গোস্ত দিলেই চলবে আর কিচ্ছু লাগবে না তো যতদিন পর্যন্ত দেখবে আরে কেউ না কেউ গজ্জে উঠছে ততদিন শান্তিতে ঘুমাতে পারবে না কারণ ওরা জানে বানর হয় সেই বনের রাজা যেই বনে সিংহ থাকে না কারণ সিংহ যদি একবার হুঙ্কার দিতে দিতে বনের মধ্যে প্রবেশ করে বানররা তো লেজ ঘটিয়ে জায়গাও খোঁজ মাঝে মধ্যে টিপ দিয়ে দেখো মাঝে মধ্যে টিপ দিয়ে দেখে যে মুসলমান কি জেগে আছে নাকি মুসলমান ঘুমিয়ে গিয়েছে তো এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারে না কারণ দেখে মুসলমান আপন ভাইয়ের শহীদই দেহটা নিয়ে পর্যন্ত ইমান গর্জন দিয়েই যাচ্ছে কারণ মুসলমান যখন মৃত্যুর ভয়কে জয় করে ফেলে পৃথিবীর কোনো সামনে তার কপাল মত হবে কোন দুঃখে সবচাইতে ভয় সবচাইতে বড় ভয় তো এটাই নিয়ে নেবে বাকিগুলো তো হালকা মাল নিবে ইজ্জত নিবে কাপড় চোপড় নেবে এই নিবে সেই নিবে সব তো হালকা সবচাইতে বড় জিনিস হলো জানিয়ে নিয়ে নেবে তো যে নিয়ে নেবে এই ভয়কে জয় করে ফেলেছে কারণ রবি জানিয়েছেন ওয়াদার সাথে প্রথম করে যে তোদেরকে বান্দা যে কয়েকটা জিনিস নিয়ে পরীক্ষা করবো এর মধ্যে এক নম্বরে কি আছে জানিস বলে না আমি আল্লাহ তোদেরকে কিছু ভয় দিয়ে পরীক্ষা করব, কখনো গ্রেফতারির ভয় কখনো ফাঁসির ভয় কখনো রিমান্ডের ভয় কখনো হামলা মামলার ভয় কখনো ফ্যামিলির কোনো সদস্যের মুসিবতে পড়ে যাওয়ার ভয় কখনো গুমের ভয় কখনো কারাবরণের ভয় ভয় চলবেই রব্বুল আলমিন যে ভয় দিয়ে পরীক্ষা করবেন সুরে বাতাহি আল্লাহ জানিয়ে দিয়েছেন যে এটা মাথায় রাখিস তবে অবা শিরি সাবির যত বড় ভয়ে পড়ুক এরপরও যারা সবরের পরিচয় দেবে তাদেরকে সুসংবাদ শুনিয়ে দিও তো অসমান আল্লাহ আনহর শাহাদাতের সংবাদ যখন নবীর কানে আসলো যদিও সংবাদটা ছিল তারপর যেহেতু চারদিক থেকে এই সংবাদই আসছে যে ওসমান বেঁচে নাই তাকে মেরে ফেলা হয়েছে কি করলেন রসুলুল্লাহ সল্ল্লাহ আরাম তিনি চোদ্দশো সাহাবিকে একত্রিত করলেন হোদাই বিয়ার প্রান্তরে একটা গাছের নিচে আল্লাহ নবী তাদেরকে বললেন তোমরা সবাই আমাকে বায়াত দিতে হবে কিসের বায়াত জিহাদের বায়াত কিসের বায়াত শাহাদাতের বায়াত কিসের ব্যায়াত ওসমানের রক্তের প্রতিটা ফোঁটার বদলে নেওয়ার বায়াত لأن الرسول صلى الله عليه وسلم كب يعدل نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا جأمر يشتفي এহরামের কাপড় গায়ে দিয়ে প্রয়োজনে কাপড়গুলো কাফনের কাপড়ে পরিণত হবে তাতে কি নবীকে বায়াত দিয়েছে তো দিয়েছি যতদিন বেঁচে আছি এই বায়াত থেকে আমরা সরে যাব না মরে গেলে ভিন্ন কথা তো যতদিন ভেতরে প্রাণ আছে সেই প্রাণে স্পন্দন আছে যতদিন ধমনীতে রক্ত প্রবাহিত আছে ততদিন এই অপশক্তির বিরুদ্ধে লড়াই চলবেই চলবে এই যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তাদের থেকে বায়াত নিলেন তো নবীর আদর্শই তো আমাদের আদর্শ কালেমা পড়েছে যার নামে আদর্শও তো নিতে হবে তার থেকে তো সবক তো এটাই পেলাম যে মৌমিনের রক্তকে কিছুতেই বৃথা যেতে দেওয়া যাবে না রব্বুল আলমিনও কখনো মুমিনের রক্তকে বৃথা যেতে দেন না যেই জমিনে মুমিনের রক্ত ঝরে দুদিন আগে বা পরে সেখান থেকে ইসলামের ফুল ফোটেই ফোটে বাহ্যিকভাবে দেখে মনে হয় যে এখানে এসে শেষ হয়ে গিয়েছে কিন্তু পরবর্তী যুগের বাস্তবতা সামনে রাখলে বোঝা যায় শেষ হয় নাই বরং এটা নতুন সূচনা হয়েছে হ্যাঁ ইয়ে সামে জিন্দেগি শুধু হে দাওয়ামে জিন্দেগি ওটার মতো যেমন এই যে আজকে পাঁচই মে রাত পার হলেই আসবে ছয় মে এই ছয় মে শুধু তো সাপলার রক্ত লেগে আছে এমন না এই ছয় মেয়ের সঙ্গে কিন্তু বালাকোটের রক্ত লেগে আছে একদিনের সঙ্গে অনেক ইতিহাসই থাকে এই পাঁচই মে সাতলা চত্বরে ঘটলো এই পাঁচই মে আলী হাসান ওসমা জেলখানের বন্দু হলো তো একদিনে দুই ঘটনা ঘটতে পারে নাকি পারে না ছয় মে একদিকে আমাদের অনেক ভাইও লাশ হয়ে কবরে চলে গেল আর ছয় মেয়ে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলীর গলা কেটে আরে এত বড় একজন মহান ব্যক্তিত্বকে পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দিল তাতে কি আরে ঠিক যেই জায়গায় এসে বালাকোটের কাফেলা থেমে গেল সেই শাহ আবদুল্লা ফতোয়া দিলেন সেই ফতোয়া নিয়ে সৈয়দ আহমদ ময়দানে নামলেন সঙ্গে শাহ ইসমাইল শাহিদ সঙ্গে মুফতি হাই ওনারা ছিলেন কিন্তু একটা জায়গায় এসে দেখা গেল শেষ আর কোনো আগে বাড়তে পারলো না তা ফেলা শেষ কারণ সৈয়দ আহমদ যেই ঝড়ের গতিতে ছিলেন দুনিয়ার ইতিহাস সম্পর্কে বেসিক নলেজ যারা আছে তারাও একমত হতে বাধ্য যদি তিনি ওখানে ওই গাদ্দার শিকার হয়ে পরাজয় বরণ না করা লাগতো হিন্দুস্তানের জমিন ওই সময়েই ধীরে ধীরে পুরো ইসলামের আওতে চলে আসতো শুধু স্বাধীনতা না বরং ইসলাম জিন্দা হয়ে যেত সাতচল্লিশে কি হয়েছে স্বাধীনতা এসেছে ব্রিটিশ বিদায় হয়েছে ইসলাম কিন্তু জিন্দা হয় নাই সে মোঘলদের হাত থেকে যখন দেশ চলে গেলো এরপর থেকে আজও পর্যন্ত সেই সতেরোশো সাতান্ন থেকে আজ দুই হাজার চব্বিশ এক সেকেন্ডের জন্য ইসলাম জিন্দা হয় নাই কে করবে ইসলাম জিন্দা ওই পাক আমাদেরও করে নাই আর আমাদের নিজেদের মুসলিম নামধারী যারা তারাও করে নাই এই গরজকে অনুভব করে না কেউ করবে ডান রাজনীতি কেউ করবে বাম রাজনীতি কিন্তু ইসলাম যে জিন্দা করতে হবে ওই ফিকির তো আজকাল যেখানে কাজ করে না তো দারুল ইসলাম সে আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই যতটুকু পর্যন্ত জয় করেছিলেন পুরোটাকে ইসলামের ভূমিকা পরিণত করেছিলেন যেখানে ইসলামী আইন কানুন বিধান সব কিছু কার্যকর ছিল ইসলামী বিচার আচার এমনকি জিজিয়া নেওয়া খারজ নেওয়া অসুর নেওয়া সব কিছু তিনি কার্যকর করেছিলেন কিন্তু দুনিয়ার বিবেচনায় দেখলে আরে কাফেলা থেমে গেল পরাজয় নেমে আসলো পুরো চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল কিন্তু এটা দুনিয়ার বিবেচনা এখনকার যুগ সামনে রাখেন বর্তমানে আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি দুনিয়ার বুকে পূর্ণাঙ্গ ইসলাম জিন্তা আছে এমন কয়েকটা একটা দেশের নাম বলেন যদি প্রশ্ন করি সবার আগে যে নামটা মুখে আসবে যে এই যে নামটা এই কাফেল আশলোকর থেকে শহীদ সামিউল হাফান রহমতুল্লাহ আলী সদর জমিয়া সাবেদ আল্লাহর বন্দাকে আল্লাহ শাহাদাতের আলম আকাম নসিব করে জন্মতুল ফেরদৌসের আলম আকাম তিনি তার নিজের আত্মজীবনের মধ্যে লিখে গিয়েছেন তার বাবা সেই আব্দুল হক হাকান রহমতুল্লাহ আলী সূত্রে যে যখন দেশ ভাগ হলো সাতচল্লিশে দেশ ভাগ হলো এর আগে তার বাবা তো ছিল দায়ালন্দ দৈবন্ধ মহাদ্দ দেশ যখন ভাগ হলো তারা পড়ে গেলেন ওই অংশে শুধু তারা না অনেক তালে বলিনা পড়ে গেলেন ওই অংশে আবার কারো বাড়ি ছিল এখানে কিন্তু হিজরত করে চলে গেল ওই অংশে এখন তারা তো আর পড়ালেখা করার জন্য দেওবন্দে আসতে পারছে না তাদের পড়ার কি হবে আরে কেউ দাউরে হাফিসের ছাত্র ছিল কেউ মিশকাতের ছাত্র ছিল কেউ জালালাইনের ছাত্র ছিল কিন্তু পড়া এখন বাকিটা চালাবে কোথায় নতুন দেশ আর উস্তাদ তো আছে কিন্তু প্রতিষ্ঠান পাবে কোথায় তো টুকটাক প্রতিষ্ঠান ছিল না তা না কিন্তু দিনের তো একটা টান থাকে যে অমুক হুজুরের কাছে আমি অমুক হাদিসের কিতাবটা পড়বো আল্লাহ যেমন বাংলাদেশে মহাদিসের তো অভাব নাই শেখুল হাদিসের তো অভাব নাই কিন্তু শত শত না হাজার হাজার ছাত্র তো গত তিনটা বছর এই যে প্রতিষ্ঠা ওই থেকে যারা বের এরাই সোভিয়েত ইউনিয়নের ধরলো টুটি চেপে এমনভাবে সোভিয়েতকে প্রতিরোধ করলো যে উনিশশো উনানব্বইতে এসে যুদ্ধ শেষ হলো আর বিরানব্বই তিরানব্বইতে এসে সোভিয়েত ইউনিয়ন নামটাই দুনিয়ার মানচিত্র থেকে হারিয়ে গেল এখন রাশিয়া নাম পাবেন সোভিয়েত ইউনিয়ন নাম তো পাবেন না ওই যে প্রতাপ নিয়েছে আজও পর্যন্ত সেটা পুরোনায় আর ফিরে আসে নাই এরপর আবার যখন আমেরিকা আগ্রাসন চালালো তখন যারা প্রতিরোধ গড়ে তুললো এরাও তো এই দারুল হকানিয়ারই সন্তান এমন কামির মোল্লা মোহাম্মদ অমর কোন মাদ্রাসার ছাত্র এই দারুল হত্যানই তো যে প্রসঙ্গে কথা টানলাম এই দারুল হক্কানিয়া প্রতিষ্ঠিত হয়েছে কোথায় হক হক্কানি নিজে লিখে গিয়েছেন যে আমার বাবা প্রতিষ্ঠার সময় জানতেন না কাত্তলীয়ভাবে এই জায়গা শুরু করেছিলেন তো পরবর্তীতে দলিল দস্তাবেজ এবং ইতিহাস ঘেঁটে আমরা অবাক হয়ে গেলাম আরে এটাই তো ঠিক সেই জায়গা যেই জায়গাটা অতীতে সকলে চিন্ত বালাকোট নামে বালাকোট নামে তো অতীতে নাম ছিল বালাকোট পরবর্তীতে নাম চেঞ্জ হয়েছে এই জায়গায় এসে আহমদ শহীদের কাফেলা থেমে গিয়েছে একই জায়গা থেকে মল্লাপুরের কাফেলা যাত্রা করেছে তো শেষ হলোটা কোথায় সেই মাঝখানে প্রায় দুইশো বছরের ব্যবধান তাতে কি কাফেলা তো শেষ হয় নাই তাহলে আমরা বলতে পারি এই অঞ্চলে সেই ব্রিটিশ শাসনের পরে আবারও ইসলাম জিন্দা হয়েছে সৈয়দ আহমদ শহীদের কাফেলার হাতে বলতেই পারি কারণ মাঝখানে বিশ্রাম তো বিশ্রাম আর আমাদের স্থায়ীভাবে কোনো জায়গা থেকে আদর্শ থেকে শরাক্ত কোনো সুযোগ নাই সাময়িকভাবে পরাজয় থাকতে পারে জয় হতে পারে মনে করেন সিরিজ খেলা হচ্ছে এক গেমে আপনি জিতলেন আর এক খেলায় হারলেন আবার পরেরটায় জিতলেন আবার পরেরটায় হারলেন আপনার পেশা যদি খেলাই হয় আপনারে খেলে যেতেই হবে জিতলেও খেলা চলবে হারলেও খেলা চলবে তা আমরা তো নেমেছি মরল পর্যন্ত ইসলামকে জিন্দা করার মিশন নিয়ে সুতরাং যদি মায়ের খাই তবুও তো চলতে হবে যদি সফল হই তবুও তো অগ্রসর হতে হবে যদি জেল খাটি তবুও তো থেমে যাওয়ার সুযোগ নাই আরে দুনিয়ার লোকেরা জেল বের হলে এক মাস দুই মাস চলে যায় কে ভাবে যে জেল থেকে বের হয়ে ঘরে ফেরার আগেই গাড়ির গিয়ার একে না একেবারে একটা না পাঁচে পড়ে যাবে প্রথম বয়ান এমন হবে যে বয়ান শুনে পা তিলের মতন করে কাঁদতে শুরু হিম্মত পয়সা দিয়ে হিম্মত আনা যায় না খালেদ ওয়ালিদ যখন তার বাহিনী নিয়ে গিয়েছিলেন খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করবেন বলে খ্রিস্টান সেনাপতি টিটকারি মেরে বলছিল কিরে এই কয়েকজন নিয়ে এসেছ আমাদের সাথে লড়াই করবা বলে তোমরা কি ডাকাত নাই এই কয়জন নিয়ে ডাকাতি করা যায় যুদ্ধ কীভাবে করবা তোমরা তো এক মুহূর্ত টিকতে পারবা না আমার বাহিনীর সামনে হাঁটা শুরু করলেই তো তোমরা সবাই পায়ের তলায় পরে নিষ্পৃষিত হয়ে যাবা আমাদেরকে অনেকে ভয় দেখায় না তিন দিকেই তো আমরা আছি আরেক দিকে তো সাগর যাবাটা কোথায় আমরা হাঁটা শুরু করলেই তো পায়ের তলায় সব কিছু হয়ে যাবা ফাগলরা জানে না মুসলমানের যাওয়ার জন্য এই এই দিকগুলো লাগে না কিসের পূর্ব আর কীসের পশ্চিম কিসের উত্তর আর কীসের দক্ষিণ কিসের সামনে আর কিসের পেছনে কিসের ডানে আর কিসের ভাবে যতদিন পর্যন্ত উপরে দরজা খোলা আছে মুসলমানের মাথা নত হতে পারে না মুসলমান মুসলমানের যাওয়ার জন্য একটা জায়গা থাকলেই চলে ব্যাস খালি হাত দুটো তুলবে ফয়সালা চলে আসবে বদরের ময়দানে কি হলো এমন এক বিশাল বাহিনী যান নিয়ে ফেরার সম্ভাবনাই তো আছে বলে মনে হয় না কি করলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম

আজকেই এই ক্ষুদ্র কাফেলাকে আপনি যদি শাহাদ দান করেন এই জমিনের বুকে আর কোনোদিন আপনার এবাদত হবে না কে করবে এবাদত এবাদত করার লোকই তো থাকবে না আল্লাহ আপনি বিজয় দিয়ে দেন বিজয় দিয়ে দেন আরে এমন কান্না করা করলেন পেছন থেকে আবু করে সিদ্দিক রাজি আল্লাহান হয়েছে শেষদারা তো রাসুলের পিঠের উপর হাত রেখে বললেন হাসবুক রাসুল আল্লাহ যথেষ্ট হয়ে গেছে আল্লাহ আপনার দোয়া কবুল করে দিয়েছে আপনি চিন্তা করেন রাসুলের ইমানের আবু ব করোন্তরা দিচ্ছেন আর লাগবে না নবী আর লাগবে না হাসবুক যথেষ্ট হয়ে গেছে আল্লাহ দোয়ার ফেরাবে না কিভাবে আর যদিও এখানে দুজনের হার ভিন্ন ছিল এটা তাসৌফফের কেউ থাকলে বুঝবেন আল্লাহ রসুল তখন ছিলেন মাতা বে আর আবু বকর সিদ্দিক রবিআ মাকামের রাজাই ইমান দুটোর নাম আর ইমান রাজা তো সেই সবক জটিল সবক এখানে টানছে না এখন ওই লাইনের কেউ থাকলে সহজ ইঙ্গিতেই বুঝে ফেলবেন কিন্তু যে প্রসঙ্গে কথাটা বললাম যে রব্বুল আলমিন যখন বান্দার দোয়াকে কবুল করেন সেই কবুল একটা কতটা ভারী হলে আরে যিনি দোয়া করছেন শুধু তার না আশপাশের মানুষের দিলের মধ্যেও প্রশান্তি চলে আসেন আলহামদুলিল্লাহ যখন আমেরিকা আগ্রাসন চালিয়েছিল এই নজরুম খোরাসানের জমিনে তাদের নেতা আমিরুল মকিল মোল্লা মোহাম্মদ ও একজন ব্যক্তি ময়ূর সিংহাসনে বসে থাকেন নাই আর এসি রুমে বসেও দুনিয়া শাসন করেন নাই ভাঙাচুরা সেই কান্দাহারের এক পাহাড়ের ও ছবিটা এখনও পাওয়া যায় এক পাহাড়ের ভেতর দিয়ে একটা রুমের মতো বানানো সেখানে ছোট একটা খাট বিছানো একেবারে দুর্বল কাঠের খাট ব্যাস সেখানে বসে আবার খাবার কি খাবার হলো রুটি খেত প্যাঁচ দিয়ে এত অভাব তরকারি রান্না করলে তো সব সময় হতো না প্যাঁচ দিয়ে জীবনে রুটি খেয়েছেন কল্পনা করতে পারবেন না আরে গতকাল হজরত বলছিলেন যে বিলাসী এলেম চর্চা এগুলো আমাদেরকে পেয়ে বসেছে না হলে এলেম চর্চার জন্য কি এসি রুম সত্য নাকি এলেম চর্চার জন্য বড় বড় বিল্ডিং সত্য নাকি আরে এক মোল্লা যদি সে কান্দাহারের এক ধায়া খাটে বসে দুনিয়ার সুপার পাওয়ারের কোমর ভেঙে দিতে পারে তাহলে সেই তুলনায় তো আল্লাহ আমাদেরকে দুনিয়ার বিবেচনায় ভালো রেখেছে তাহলে আমরা কোন দুঃখে পিছিয়ে থাকবো বা রব্বুল মোকাবেলা সব কিছু তো তিনিই করেন আসলে আমরা তো জাস্ট একটা অচিন আমাদের হয়তো কিছুই নাই সব করেন কে আমাদের পরে আল্লাহ রসলে দোয়া করতেন আমরাও করি এবং করা শোন যারা করেন না নিয়মিত করবেন আল্লাহ وَلَا علی لِمَا مناتے وَلَا تھا الْجَدِّ کر جدو کہ اللہ اپنی جا دین তো ফিরিয়ে রাখতে পারে না আপনি যা ফিরিয়ে রাখেন সেটাকেও এনে দিতে পারে না তো সবকিছুর ফয়সালাত আল্লাহর কাছে চূড়ান্ত নতুন করে কোনো কিছু অ্যাড হবে না কোনো কিছু বাদও যাবে না রুফিাতিল আকলাম ওয়া জাফফাতিস সুহফ আল্লাহ তালা সকলের ভাগ্যলিপি লিখে কলম উঠিয়ে নিয়েছেন আর যেই কাগজে লিখেছেন কাগজের কালিও শুকে গেছে তা সুতরাং কোনো কিছু অ্যাড হবে না কোনো কিছু বাদও যাবে না তো জমিনের মতে 10 বছর পর কি হবে আমি না জানতে পারি আপনারা জানতে পারেন কিন্তু একজনের অজানা না তিনি কে তো এখন জমিনের মধ্যে চেষ্টার দরকার কি আরে চেষ্টার দরকার হলে আমার নিজেকে দামি বানানো ইসলাম আমার জন্য আটকে থাকবে না অথবা এমন না যে আমি যদি দিনের খেদমত ছেড়ে দেই আল্লাহর দিনও মনে হয় দুনিয়ার বুকে অগ্রসর হতে পারবে না এই দিনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে কোনো সংগঠন যদি নিজেদের নাম রাখে হেফাজতে ইসলাম এটা প্রতীকই নাম মাজাজি নাম রূপক নাম না হলে মূল দায়িত্ব কে

কত জালেম এলো আর গেল ইসলাম যেমন ছিল তেমনই তো রয়ে গেল আরে রসুল রফতেই যদি ইসলাম থেমে না যায় আবু ওমর ওসমান আলীর পরেই যদি ইসলাম পৃথিবী থেকে হারিয়ে না যায় সাহাবি তাবে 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 পৃথিবী থেকে মৃত্যুর দ্বারাও যদি ইসলাম নিশ্চিহ্ন না হয়ে যায় আমি কি আপনি কি আমরাই কি আমাদের ভিতরাই কি গোটা জগতের সবাইরাও যদি মারতে শুরু করে আর আমাদেরকে মারতে পারবে কিন্তু যেহেতু আল্লাহকে হারাতে পারবে না সুতরাং ইসলামের অগ্রাভিযানও কেউ দমিয়ে রাখতে পারবে না এখন বলবেন বুঝলাম হুজুর আল্লাহ সব লিখে রেখেছেন ভালো কথা কি লিখে রেখেছেন আপনি তো জানেন না প্রশ্ন আসবে না যে আল্লাহ লিখে রেখেছেন বুঝলাম কিন্তু কি লিখে রেখেছেন আপনাদের সকলের ধ্বংস নাকি আপনাদের সকলের বিজয় এটা তো জানেন না আমি বলবো কে বলেছে জানি না জানি হাজারবার জানি একেবারে ভাবে জানি সুনিশ্চিতভাবে জানি যেই জানায় কেউ যদি সন্দেহ পোষণ করে সেও ইমদার থাকবে না বলবেন কিভাবে কান দিয়ে শুনেছেন চোখ দিয়ে দেখেছেন অথবা অনুমান করেই করতে পেরেছেন আমি আবিষ্কার বলবো কিছুই লাগবে না কান দিয়ে যা শুনবো চোখ দিয়ে যা দেখবো তা ভুল হতে পারে অনুমান কল্পনা যা করবো তা ভুল হতে পারে আল্লাহর কসম মোহাম্মদুর রসৌল্লা জবান থেকে যে ভবিষ্যৎবাণী বের হবে তা ভুল হতে পারে বলবেন কি ভবিষ্যৎবাণী তিনি করে গিয়েছেন কত ভবিষ্যৎবাণী আপনার লাগবে বলতে শুরু করলে ডজন ডজন বলা যাবে সবগুলোর অর্থ একে দাঁড়াবে যেমন আল্লাহ নবী বলেন আল্লাহ ই নিশ্চয়ই আল্লাহ গোটা জমিনটাকে আমার সামনে সংকুচিত করে তুলে ধরেছেন ফারাই তো মশারি তাহাওয়ারি বাহা আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম গোটা দুনিয়া নিচ চোখে দেখেছি কিসের বাংলাদেশ আর কিসের আমেরিকা গোটা দুনিয়া আল্লাহ রসুল বলছেন আমি নিচ চোখে দেখেছি ওয়াইনা মুলকা উন্মতি সাহেবা জুই আলী মিনহা আমার উন্মতের রাজত্ব শীঘ্রই পৌঁছে যাবে ওই পর্যন্ত যেটা আল্লাহ সংকুচিত করে তুলে ধরেছেন আমার সামনে মানে দুনিয়ার এক ইঞ্চি জমিন এমন বাকি থাকবে না যেখানে আল্লাহর নবীর দিন জিন্দা হবে না এটা আমাদের যুগের দুই পয়সার নামধারী মুসলমানরা নামধারী মুসলমানরা বিশ্বাস না করতে পারে কিন্তু ইঞ্জিনের জ্ঞান যার ছিল সেই হিরাকলিয়াস পর্যন্ত বিশ্বাস করত যার জন্য হাদিস তো আমি শুনলাম বোখারের প্রথম অধ্যায়ের হাদিস স্পষ্ট বলেছে ফাসাইম লিকুমাউদি আদামাই আরে আমি আমার দুই পা রেখেছি যেই মাটিতে এর মালিক মোহাম্মদ হয়ে যাবে আচ্ছা মালিকানোর কথা কেন আসলো আল্লাহ নবী তার কোনো নাই আর মক্কাবাসীর সঙ্গে তার যুদ্ধ কই মক্কা মদিনা কই ইউরোপ কই মক্কা মদিনা কই ইউরোপ বিমানে গেলেও কত ঘন্টা লাগবে আপনার আর ওই জামানা তো সফর করাও কোনো জটিল ব্যাপার মক্কা থেকে মদিনায় যেতেই করতো দীর্ঘ সময় লাগত সেখানে ইউরোপ কোথায় এই কল্পনা আসলো কেন তার মানে ওরাও জানত ইসলাম দুনিয়াতে এসেছে বিজয়ী হওয়ার জন্য এসেছে না হলে বলেন আবু জাহাল আবুল্লাহ ওরা তো জানতো ইসলাম সত্য কারো সন্দেহ আছে না জানত একশোবার জানতো ইসলাম সত্য মানলো না কেন সবাই জানেন মূল ছিল ক্ষমতার দ্বন্দ্ব মূল ছিল ক্ষমতার দ্বন্দ্ব এমন কি ওদের এক নেতাই তো ভবিষ্যৎবাণী করেছে গিয়ে বলছে ওদেরকে শান্ত করার জন্য আচ্ছা মোহাম্মদের সঙ্গে এত গায়ে পড়ে ঝগড়া করার দরকারটা কি যদি মোহাম্মদ ভণ্ড হয় বা হয় অন্যরাই কেউ না কেউ মেরে দেবে তাহলেই তো তোমাদের তোমাদের হলো কপালে লাগলো না যে নিজের বংশের ছেলেরে নিজেরা মেরেছ তো চুপচাপ থাকো না সে যদি ভণ্ড হয় কারো না কারো হাতে সন্দেহ নাই আর সে যদি ভণ্ড না হক হয় তাহলে যতই ষড়যন্ত্র করো তারা থামাতে পারবা না কারণ তার হাত ধরে রাখবে আল্লাহ সে বিজয়ী হবেই হবে আচ্ছা সে যদি হক হয় আর বিজয়ী হয় তোমাদেরই তো লাভ কারণ গোটা আরবের উপর যখন তার শাসন প্রতিষ্ঠিত হবে সবাই তো তোমাদেরই সুনাম করবে কারণ দেখেন না এক এলাকার কেউ যদি নেতা হয় ওই এলাকাটারে পর্যন্ত মানুষ সেই নেতার নামে চেনে তো এখন গোটা কোরআশেরই তো সুনাম হবে যে তাদের একজন ছেলে গোটা দুনিয়ার শাসন করছে গর্বের বিষয় তার মানে ইসলামের দাওয়াত যাদের কানে পৌঁছেছে তারাই বুঝেছে ইসলাম আসলে চাই কি না হলে আপনি মক্কার যুগ দেখেন আমি মদিনার যুগের কথা বলছি না জিহাদের যুগ খেলাফতের যুগের কথা বলছি না মক্কার যুগ আজকাল তো অনেকে অবাক হয় মনে করে স্লোগানগুলো